মানে এটার ঘেরটা দেখলেই তো মাথা নষ্ট, দেখেন খুব সুন্দর। প্রাইস কত নাইস একটা ড্রেস।
দেখেন কত এটা?
প্রাইস কত বছর পর্যন্ত নায়রা, এটাও সোনামণিদের জন্য।
কত ভাইয়া? 3 পিস সোনামণিরা।
প্রাইস কত? আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাসরিন ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির কিছু কটন ড্রেস দেখাবো। এগুলো অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। 1 থেকে 5 বছর পর্যন্ত সোনামণিদের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নাসরিন ফ্যাশনে। তো ভিডিওতে আমরা খুচরা মূল্যটা বলে দিব। যারা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন তারা ইজিলি কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন। লোকেশন দিয়ে দিচ্ছি নাসরিন ফ্যাশন, 299 নিউ সুপার মার্কেট, দক্ষিণ তৃতীয় তলা, ঢাকা 1205। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতে চমৎকার একটা আমরা ড্রেস দেখাবো। এটা কিন্তু হচ্ছে গাউনের ভিতরে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন অনেক বেশি ঘের। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
700 টাকা।
700 টাকা। আচ্ছা, সাইজ কত আছে?
এটা আপু 34 থেকে 40 পর্যন্ত, 8 থেকে 10 বছর, 12 বছর পর্যন্ত।
মানে কত বছর থেকে? আচ্ছা, 8 থেকে 12 বছর। ওকে, কালারগুলো একটু দেখি। এগুলো কিন্তু হচ্ছে 100% কটন ফ্যাব্রিক্স, তাই না? রং কষের 100% গ্যারান্টি আছে। আর যে কোনো সাইজ নিলেই 700 টাকা। আচ্ছা, মানে সাইজের জন্য কোনো আপ ডাউন।
পাইকারি নিলে কম হবে।
আচ্ছা, যারা হোলসেল নেবে তাদের জন্য কম হবে। ওকে, আচ্ছা, কালার আছে দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার।
কালার হবে 4টা এটা।
আচ্ছা, নেক্সট ওয়ান, এটা দেখেন, এটা হচ্ছে কুসুম কালার। এই কালারটা কিন্তু আরও জোস, same price. Okay, next one কি দেখাচ্ছেন? আচ্ছা, মানে আগে বড় সাইজগুলোই দেখাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, একদম গলা থেকে প্যানেল পর্যন্ত সেম ভাবে কাজ করা, দারুণ একটা কিন্তু ডিজাইন। এটার প্রাইস কত?
650 টাকা।
650। আচ্ছা, এটা কত সাইজে হবে? এটা 8 থেকে, এটা 8 থেকে 12 বছর।
এটা আমি 34 থেকে 40 পর্যন্ত হবে। হ্যাঁ
ওয়াও, এটা দেখেন, এটার কালার সবগুলোই কিন্তু নাইস। ওকে, নেক্সট ওয়ান, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। যে কোনো এক পিস নিলে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পাচ্ছেন। আচ্ছা, প্রাইস সেম।
হ্যাঁ, কালার হবে 4টা।
এটা দেখেন, এটা আরেকটা কালার, এটাও নাইস। এটার প্রাইসটা কত?
650 টাকা।
650। আচ্ছা ভিউয়ার্স, এখন আরেকটা ডিজাইন দেখাবো। এটা হবে প্রিন্টের ভিতরে, দারুণ একটা ডিজাইন। এটা কিন্তু হচ্ছে গলার পোর্শনটা কাজ করা, পিছনে হচ্ছে জিপার আছে। এটা হচ্ছে তিনটা লেয়ারে পাচ্ছেন। দেখেন কত নাইস একটা ড্রেস। প্রাইস কত ভাইয়া? এটাও 650।
650 টাকা।
মানে আজকে একদম অবিশ্বাস্য অফারে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দারুণ একটা কালার কম্বিনেশন। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে চমৎকার এটা ডিজাইন কিন্তু এটাও নাইস। এটা ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইস এটাও 650।
650 টাকা।
মানে আজকে সবই কিন্তু অফার প্রাইসে দেখাচ্ছেন। ওকে, নেক্সট অন, এগুলো 5 মানে 8 থেকে 12 বছর।
12 বছর পর্যন্ত।
আচ্ছা, এগুলো কিন্তু 8 থেকে 12 বছর পর্যন্ত মেয়েরা পড়তে পারবে। নেক্সট অন কালার, রং কষের তো গ্যারান্টি আছে।
100।
আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি পাচ্ছেন। দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু। নেক্সট ওয়ান ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো প্যানেলে কিন্তু কাজ করা পাচ্ছেন। নাইস একটা ড্রেস। প্রাইস কত এটার? ব্যাক সাইডেও কাজ, 450।
450 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখি। আচ্ছা ভিউয়ার্স, কালার হবে তিনটা।
কালার হবে তিনটা আপু।
এটা বডি সাইজ, মানে এটার সাইজ কত আছে?
এটা হবে 2 থেকে 5 বছর পর্যন্ত।
2 থেকে 5 বছর। আচ্ছা, এটা 2 থেকে 5 বছর পর্যন্ত সোনামণিরা পড়তে পারবে। ওকে, এগুলো গরমের জন্য সুপার কমফোর্টেবল হবে। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট প্লাস হচ্ছে ইউনিটিকা কাপড়ের ভিতরে আছে, অনেক বেশি ঘের। দেখেন মাশাআল্লাহ। প্রাইস কত?
500 টাকা।
500 টাকা। মানে আজকে সবই অফারে যাচ্ছে। এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালারের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, এটাও 500।
জি, এটা হবে সাইজ হবে 5 থেকে 10 বছর পর্যন্ত।
আচ্ছা, 5 থেকে 10 বছর। যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা একটু কমবে। আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, নাইস একটা ডিজাইন কিন্তু অল ওভার সিকোয়েন্স কাজ করা। এগুলো হচ্ছে ঈদ স্পেশাল কালেকশন। প্রাইস কত এটার?
600 টাকা।
600 টাকা। আচ্ছা,
কালার হবে তিনটা।
কালার হবে তিনটা।
তিনটা।
এটা দেখেন মাস্টার্ড কালার, এটাও দারুণ। ওকে, নেক্সট ওয়ান, এটা হচ্ছে এটার ভিতর লাস্ট ওয়ান মিষ্টি কালার। আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আলিয়া কাট।
আলিয়া।
ওয়াও, এটা কিন্তু নাইস একটা ড্রেস, মানে এটার ঘেরটা দেখলেই তো মাথা নষ্ট। দেখেন খুব সুন্দর। প্রাইস কত এটার?
600 টাকা।
আচ্ছা, এটাও কত বছর থেকে পড়তে পারবে?
এটা 8 থেকে বা 10 বছর পর্যন্ত।
8 থেকে 10 বছর। ওকে, দেখেন এখন কিন্তু কিছু আমরা 1 থেকে 5 বছরের ড্রেস দেখাবো।
1 থেকে 5 বছর।
খুব সুন্দর সুন্দর ড্রেস। এগুলো হচ্ছে ম্যাগি হাতার ভিতরে, তাই না?
জি, 500 টাকা।
প্রাইস কত? 500 করে। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস 500। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে প্রাইসটা একটু কমবে। এটা দেখেন, এটা লাইট কালার ভিতরে আছে, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা। ওকে, প্রাইস সেম,
450 টাকা।
এটা 450।
জি,
আচ্ছা, এটাও 1 থেকে 5 বছর।
হ্যাঁ,
আচ্ছা, এটার কালার আছে। শর্টস আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু ঘেরের ভিতরে থাকবে, সোনামণিদের কিউট একটা ডিজাইন। প্রাইস 400 টাকা।
400 টাকা।
মানে আস্তে আস্তে কম রেঞ্জে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও 400।
জি,
আচ্ছা, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। জাস্ট এক পিস নিলেও কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, অনলি 400। আচ্ছা, তো আরেকটা ডিজাইন দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, মানে এটা 2 পিসের Naira, 3 piece.
নাইরা। জি, 3 পার্ট, 3 part. জি,
Okay, 3 piece Naira, এটাও সোনামণিদের জন্য। প্রাইস কত?
800 টাকা।
800 টাকা।
জি,
এটা কত থেকে কত বছর পর্যন্ত?
এটা আপু 8 থেকে 10 বছর পর্যন্ত।
8 থেকে 10 বছর। এটা হচ্ছে গারারাটা, এটা হচ্ছে ওড়নাটা।
হুম,
প্রাইস হচ্ছে 800 টাকা।
জি,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে দুইটা কালার আছে, এটার দুইটা কালার সেটি কিন্তু দারুণ, সেম প্রাইস।
জি আপু।
আচ্ছা, এটা হচ্ছে গারারা আর এটা হচ্ছে প্যান্ট।
অন্য
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে 1 থেকে 5 বছর, মানে এটা কিন্তু নাইস একটা ডিজাইন দেখেন।
এগুলো হবে 1 থেকে 5 বছর পর্যন্ত।
ওকে, এটার প্রাইস কত?
400 টাকা আপু।
400 টাকা।
একটা পায়জামা হবে।
এটা হচ্ছে গারাটার 2 পিস।
জি।
আচ্ছা, এটা কালার কয়টা?
কালার হবে তিনটা।
তিনটা কালার দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, একদম কিউট একটা সেট থাকবে অনলি 500 টাকায়।
500 টাকা।
আচ্ছা, এই যে এটা একটা কালার, এটার দুইটা কালার, তিনটা কালারই কিন্তু নাইস। হোয়াইট কালার থাকবে, বেস কালার, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ, 500 টাকা। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে নাসরিন ফ্যাশনে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।